আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রাজু আহমেদ রুবেল আর কে এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, অনেক দিন পরে আবার আপনাদের সামনে কোয়েল পাখি নিয়ে হাজির হলাম। দর্শক দেখেন আমাদের পাখিগুলো, অনেক দিন আগে ভিডিও দিয়েছিলাম, এখন পাখিগুলোর বয়স হচ্ছে তিন মাস। পাখিগুলোর মোটামুটি সুন্দর ডিম দিচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল জাপানি কোয়েলটা। দর্শক, ইতিমধ্যে আমাদের খামারে প্রোডাকশন শুরু হয়ে গেছে, বাচ্চা উৎপাদন হচ্ছে। এই হচ্ছে আমাদের খামারের জিরো বাচ্চা। ওদের আজকে মেশিন থেকে বের করছি, পেপারের মধ্যে খাবার দিয়েছি। দেখেন বাচ্চার কোয়ালিটি। আর এই হচ্ছে আমাদের দশ দিন বয়সী কোয়েলের বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটি। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে জিরো থেকে এক মাস বয়সী কোয়েলের বাচ্চা পাওয়া যায়। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।